মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম রহমতুল আলমিন শুধু মুসলিম জাতির জন্য নয় তামা বিশ্বের মানবতার জন্য আইডল তাই বিশ্বের মানুষ রাষ্ট্র কায়েম করতে গেলে তাও মোহাম্মদুর রসুল্লাহ আইডল সমাজ ব্যবস্থা কায়েম করতে গেল তাই রহমাতুল আলমিন আইডল এবং ইসলামী অর্থনীতি অর্থনীতি কায়েম করতে চাইলে তাও তিনি আইডল সমাজনীতি সব ব্যাপারে মোহাম্মদুর রসুল আইডল তাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি সম্মান মান মর্যাদা নিজের প্রাণ থেকে যান থেকে পিতা থেকে মাতা থেকে সন্তান থেকে বেশি না হলে সেই ব্যক্তি কখনো মোমেন হইতে পারে না এই কারণে দুঃশ্মানী ইসলাম ইসলামের শত্রুরা ভালো করেই জানে যে মোহাম্মদুর রসুলের ভালোবাসা ওনাকে আইডল মানা সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে যেহেতু অত্যন্ত জরুরি তাই এক বিরাট ষড়যন্ত্র সে আরল্লাহ আল্লাহ পাকের নিদর্শন সমূহকে নিয়ে ষড়যন্ত্র করতেছে ইসলামের শত্রুরা কখনো কোরআন নিয়ে ঠাক্কা মস্কারি করে কখনো আল্লাহর ব্যাপার মুখ খুলে কখনো মুহাম্মদ রসুল্লাহকে কটাক্ষ করে বিভিন্নভাবে অপমান অপমাননাকর কথাবার্তা বলে রাইটাররা লিখে বক্তারা বক্তব্য দেয় আমরা পরিষ্কার করে বলতে চাই যতই ষড়যন্ত্র তোমরা করো না আমাদের বিশ্বনবীর বিরুদ্ধে রহমতুল আলমিনের বিরুদ্ধে যেই জোবান দিয়া বিশ্বনবীর বিরুদ্ধে কটাক্ষ করা হবে এই জোবানকে কেটে টুকরা টুকরা করিতে হবে মুসলমানদের ঠিক না বেঠিক বলেন যে কলম দিয়ে আমার নবীর বিরুদ্ধে আমার শব্দ বলা হবে সেই কলমওয়ালা হাতকে ভেঙ্গে চুরমার করে দিতে হবে ইমান দাতদেরকে রিক্না বেরিক তাইলে সত্যিকার আমরা মুসলমান হবার কাবিদা হতে পারি তাহলে নবী গসাল্লাল্লাহু আলাইহি গোসাল্লাম লাহি মিন আহাদ হুকুম হাতা আকুন আহাদ ইলাইহি মিন ওয়ালিদি বলাদিহি বন্যা সি আজমাই বন্ধুগান যেহেতু মোহাম্মদ রহসোলল্লাহ একমাত্র আইরল বিশ্ব মানবতার জন্যে রাষ্ট্রীয় যায় সামাজিক যায় ব্যক্তিগত যায় পারিবারিক যায় সব ক্ষেত্রে তাই ওনার বদনাম করে আমাদের অন্তর থেকে তার বিদায় করে মানব সমাজের দিল থেকে অন্তর থেকে তাকে দূরে সরাই দিয়া এই দেশটাকে বিশ্বটাকে শয়তানের বিশ্ব তাগুতি বিশ্ব বানা চক্রান্ত ছাড়া এই বেইমানদের আর কোনো প্ল্যান নাই আমরা পরিষ্কার বলতে চাই কোন তৈরি শক্তিকে আমরা প্রশ্ন দেব না যতক্ষণ একজন আউবকর সিদ্দিকের সন্তান রুহানি সন্তান থাকবে ওমর ইবনে খাত্তাবের রুহানি সন্তান থাকবে যতক্ষণ পর্যন্ত আবু বারজা আসলামী রুহানি সন্তান একজন বাছি থাকবে যতক্ষণ ওমায়ের ইবনে আদনানের রুহানি সন্তান একজন বাকি থাকবে মোহাম্মদ বিন মাসলামার একজন রুহানি সন্তান বাছি থাকবে যতক্ষণ আবদুল্লাহ ইবিন আতিকের একজন রুহানি সন্তান মুসলমান পৃথিবীতে বাঁচি থাকবে ততদিন পর্যন্ত মুহাম্মদ রাসূলের কত প্রকারীদেরকে আমরা maaf করতে পারি না শাস্তি দিতে পারবো না কার অ্যাকশন নিজেই হবে নিজেই হবে নিজেই হবে বন্ধগণ এই ব্যাপারে দুইটা কথা বলবো এক নম্বর কথা কিছু কিশু এক নম্বর কথা হলো আমার দেশের একটা দল আছে সেই দল হইল মন হাদিস হাদিস অস্বীকারীদের দল ঠিক না তারা বর্তমানে এই সরকারের উপদেষ্টাদের কাছাকাছি অবস্থান গ্রহণ করে তারা শিক্ষা সিলেবাস কারিকলামের মধ্যে অবদান রাখার চেষ্টা করে অত সে হাদিস মানে না এমন বেঈমানদের শিক্ষা কারি বাংলার জমিনের কোন মুসলমান এই বেঈমানদের একটা কথা রসুলকে অবমাননা করলে তার শাস্তি কি হবে হত্যা করা এটা কোরআনীয় নেই হাদিস তো আমরা মানি না তাই রসুলের অবমাননাকারীকে হত্যা করা যাবে না এমন বক্তব্য এটা মুনকিরিনে হাদিস আহলে কোরআনের বক্তব্য আজকে রহমতুল আলামিনের কনফারেন্স থেকে বলতে চাই হে বেঈমানের দল আল্লাহ কোরআনে কারিমে সূরা আহযাবের মধ্যে বলেছেন ইন্নাল্লাযিনা ইউযুনুল্লাহু ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা

তাকে তবা করতে বলা হবে না তার থেকে তবা চাওয়া হবে না তার তবা গ্রহণ করা হবে না তবা করার আগেই তাকে হত্যা করতে হবে যে ব্যক্তি নবীকে গাড়ি দেবে কটাক্ষ করবে তার শাস্তি চার মাজাবের ইমামদের ঐক্যমতে দুনিয়ার উলামের ইমামের ঐক্যমতে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড মুসলমান যদি থাকি থাকতো আর কটাক্ষ করলে তাহলে কাফের মোরতাদ কিন্তু মোর্তাঁদকে হানাফি মাজা হবে তবা করার সুযোগ দেয় রসুলকে যারা গালি দিয়ে মোরতাদ হবে তাদেরকে তবা করার সুযোগও নাই দণ্ড বিধি হিসাবে তাকে হত্যা করতে হবে আর যদি মুসলমানের দেশে কোনো কাফের বেইমান যারা জিম্মি বলে মুসলমানের আন্ডারে দেশের আন্ডারে থাকে তারাও যদি এই কাজ করে নদীর বিরুদ্ধে কটাক্ষ করে তার বিধান একই বিধান সাওয়ান কানা মুসলিমান আও কাফেরান জিম্মিয়ান যাই হোক না কেন মান সাব্বান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতলো তাকে হত্যা করা এটাই নবীর আদেশ এই যে ইসলামের বিধান তাই এই নিয়ে সংসার কোন কারণ নাই মুনকিনে হালিসের দল আলে কোরআনের দল এখানে ঘোলা পানিতে মাছ শিকার করিয়া এই সমস্ত বেইমানদের ব্যাপারে কিছুটা তারা সুযোগ দিয়া দেবে এই সুযোগ ওলামাই হকানি সামনে চলবে না স্পষ্ট ঘোষণা সমস্ত ইমামদের ঐক্যমতে তার শাস্তি হল মৃত্যু মৃত্যুদণ্ড মৃত্যু মৃত্যুদণ্ড মৃত্যু মৃত্যু সর্বশেষ যদি মুসলমান হয় গালি গালিগালাজ করেছে মন্দ বলেছে সে মর তাঁত তবা কবুল হবে না তাকে মুসলিম রাষ্ট্র হত্যা করবে মুসলিম শাসক গোষ্ঠী হত্যা করবে আর যদি জিমনি হয় কাফের মুসলমানের দেশে তার শাস্তি হত্যা প্রশ্ন জাগে যদি কাফের দেশের মধ্যে কোনো কাফের আমার নবীর বিরুদ্ধে মুখ খোলে তাহলে তার হুকুম কি হবে যেমন ভারতের মধ্যে যে বিরুদ্ধে কথা বলেছে আবার সরকারের একজন একজন নেতা মন্ত্রী এই ব্যক্তিকে স্বীকার করেছে এমন কথা এইভাবে ভারতের মধ্যে যারা আমার নবীকে নিয়ে একটাক করছে মোদী সরকারের এই বাহিনী তাদের ব্যাপারে কি হবে সুস্পষ্ট কথা তাদের ব্যাপারে একটাই কথা তাদের ব্যাপারে একটাই কথা বাংলাদেশ সরকার বর্তমান যে সরকার আছে সামনে যে সরকার আসবে সরকারের দায়িত্ব হবে যদি সরকার সত্যিকারের মুসলমানের সরকার হয় শাহজালাল শাহরানের এই দেশের সরকার হয় অবশ্যই কূটনৈতিক মাধ্যমে ভারতকে বাধ্য করতে হবে নসিরের অবমানা করে এই বেইমানদেরকে তারাই যেন ফাঁসির কাছে জুলায় হত্যা করে এটাই হলো মুসলমানের ইমানি দায়িত্ব মহাতরম হাজরিন একটা প্রশ্ন জাগে হুজুর যদি মুসলিম দেশে কোন কাফের বেইমান বা মুসলমান এরকম রসুলের বিরুদ্ধে কথা বলিয়া মোটাত ধুইয়া গেল জিম্মি কাফের তো কাফেরেই তার শাস্তি কে দিবে এই ব্যাপারে বিভিন্ন কথাবার্তা আছে শাস্তি দেওয়ার দায়িত্ব সরকারের কোনো সন্দেহ নাই এটাই হলো বিধান প্রত্যেক পাবলিক যদি হাতে আইন হাতে তোলে নেয় সেই দেশে শান্তি শৃঙ্খলা থাকতে পারে না তাই ইসলামের বিধান হইল সেই প্রশাসন এবং বিচার ব্যবস্থা তাকে শাস্তির আওতায় কিন্তু প্রশ্ন হইল যদি কোন দেশের মুসলমান শাস্তির আওতায় এই মুহূর্তদেরকে না আনে আনতে চায় না এমন দেশ আমরা বানাইছি যেই দেশের সংবিধানে এরকম হুকুম জারি কোনো ব্যবস্থা নাই। বিচারকরা এই বিচার করে না সেই ক্ষেত্রে একটা ফতোয়ার কথা বলতেছি সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যদি কোন মুসলমান পাবলিক ইমানের ইমানের এই হত্যা করে তাইলে এর হত্যাটা দিয়াঙান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে গ্রহণযোগ্য হবে কাজান গ্রহণযোগ্য না হলেও আল্লাহর বিচারে এই হত্যাকারী নবীর আসে বলে হবে থাকবো এই হলো ফতোয়া তাই তাজা আনিরা জায়েজ নেই দিয়ান কিন্তু জায়েজ দিয়ান জায়েজ একজন মদিনের সেবের হাদিস অন্ধ সাহাবি ওনার উম্মেওয়ালাদ বাঁধিকে হত্যা করেছে প্যাটের মধ্যে ছুরি চালাই দিছে হত্যা করেছে গালি দিত এবার নবী খবর শুনলেন বললেন এই মহিলাকে কে হত্যা করেছে আল্লাহর তোমরা দাঁড়াই যাও আমি দেখতে চাই সেই ব্যক্তিকে এই সাহাবি তিনি দাঁড়াইতে চাইলেন না পরবর্তী দাঁড়াইলেন বলি ইয়া রাসুল আল্লাহ আমি হত্যা করেছি রসুল বললেন তুমি কেমনে হত্যা করছো তুমি তো পাবলিক তুমি বিচারক না তুমি জজ না তুমি কিছু কেমনে করল হুজুরাল সে আমার প্রাণের টুকু আমার প্রাণে প্রাণ প্রিয় স্ত্রী বাঁধি উম্মেওয়ালাত তার ঘরে আমার দুইটা ফুলের মতো সন্তান রয়েছে আমি সহ্য করতে পারি নাই যখন প্রত্যেক রাত আপনার বিরুদ্ধে কবিতা গায় গালি দিয়া দিয়া আমি সহ্য করতে না পারিয়া আমি আমার ছুরিটা তার পেটের সোজা চাপ দিয়ে ধরেছি আর সেই মুহূর্তে তার একটা সন্তান বের হইয়া গেছে জন্মলাভ করেছে আর বাচ্চাটাও রক্তাক্ত হয়ে গেছে এমন অবস্থা করতে বাধ্য হয়েছি কারণ আমি আপনাকে মোহাম্মত করি আপনার বিরুদ্ধে যারা কটাক্ষ করবে তাকে আমি সহ্য করতে পারি নাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লা তোমরা সাক্ষ্য থাকো তোমরা সাক্ষ্য দেখা ডমা হাদমা হাদরুন ওই নারী যে আমাকে গালি দিয়েছে আল্লাহর নদী গালি দিয়েছে তার রক্তের কোন দাম নাই তার রক্তের দাম নাই তাকে হত্যা করেছে ঠিকই করেছে ঠিকই করেছে এই সমর্থন মোহাম্মদ রসুল্লাহ দিয়েছেন এই হাদিস থেকেও রামায়াম বলছেন যদি কোনো জনগণ যদিও আইন হাতে নেওয়ার অধিকার নাই বিশৃঙ্খলা করা যাবে না কিন্তু প্রেমের মধ্যে প্রেমে আসিয়া এমন কোনো বেইমানকে হত্যা করে আবার আদালতের মধ্যে আসিয়া বলে আমি হত্যা করেছি নবীর মোহাম্মতে তাহলে এটার অবকাশ আসে আল্লাহ যদি আদালতের দৃষ্টিতে নাই কিন্তু আল্লাহর দৃষ্টিতে আছে তাই আমরা বলবো কোনো অবস্থায় আজ রহমতুল আলমিনের কনফারেন্স থেকে পরিষ্কার ঘোষণা আজকে আহাত করতে হবে ওয়াদা করতে হবে আল্লাহ কাছে আমরা কোরআনের বিরুদ্ধে হক সাহাবার বিরুদ্ধে হক রসুলের বিরুদ্ধে হোক কোন প্রকারের কুটুক্তি আমরা বাংলাদেশে হোক বাংলার বাইরে হোক কাবের দেশের মধ্যে হোক কেউ যেই কোনো কেউ করুক না কেন মুসলমানে করক জিম্মি করক কাবের করক চেক করবো কিনা তাদেরকে আমরা ছাড় দিব না ঐক্যবদ্ধভাবে রসুলের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের শাস্তির আইন প্রয়োগ করার সব প্রচেষ্টা কারা কারা করতে রাজি হাত তুলিয়া দেখান আল্লাহকে আল্লাহ আকবার আল্লাহ সম্মেলনকে কবুল করুক রহমদুল আলমকে কবুল করুক وعمرو من كورنودر اشياء تجيب سجاسن جزاه الله خيرا على جراج العزبن شبكتهم وباطيع اميم الوقت كلام واخر دعوانا الحمد لله رب العالمين وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه الماء السلام عليكم ورحمه الله وبركاته